অনেক বছর আগের কথা, বাগদাদের এক ছোট মহল্লায় হাসিম নামে এক বৃদ্ধ কুমোর বাস করত। তার সততা, ভালো স্বভাব আর বুদ্ধির জন্য পুরো এলাকায় হাশেম চাচার বেশ নাম ডাকছিল। তার ঘরে জামাল নামে এক ছেলে ছিল, যে এখন বেশ বড় হয়েছে, যুবক বলা চলে। একদিন জামাল বাবাকে বলল, আব্বা, আমার তো বয়স হয়েছে, আমি চাই আপনি আমার জন্য লক্ষ্মী দেখে একটা মেয়ে ঠিক করেন আর আমার বিয়েটা দিয়ে দেন। হাশেম চাচা নরম গলায় উত্তর দিল, শোন বাপ, আমার হাতে এখন তো তেমন টাকা পয়সা নাই যে ধুমধাম করে তোর বিয়ে দেব। তবে একটা কাজ কর, কাল সকালে আমাদের গাই গরুটা নিয়ে শহরে যা, বাজারে ওটা বিক্রি করার চেষ্টা কর। যদি তুই ওটা ভালো দামে বেচতে পারিস, তবে বুঝব তুই এখন সংসারের হাল ধরার যোগ্য হয়েছিস, আর ওই বেচা টাকা দিয়েই আমরা তোর বিয়ের আয়োজন করব। বাবার কথা শুনে জামাল খুব খুশি হল। পরদিন সকালে সে গরুটা নিয়ে শহরের পথে রওনা দিল। শহরের বাজারের এক মোড়ে পৌঁছে সে দাঁড়াল। সে এদিক ওদিক তাকাচ্ছিল ক্রেতার আশায়। এমন সময় এক লোক তার কাছে এসে বলল, কিমিয়া, এই ছাগলটার দাম কত? জামাল অবাক হয়ে হেসে বলল, আরে ভাই, আপনি কি গরু আর ছাগলের তফাৎ বোঝেন না? এটা গরু, ছাগল না। আর এর দাম আমি চাই 50 দিনার। লোকটা হাসতে হাসতে বলল, এটা যদি সত্যিই গরু হয় তবে তুমি যা খুশি দাম চাও, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা ছাগল। যদি কেউ এটা 50 দিনারে কেনে তবে আমি তাকে উল্টো 60 দিনার দিতে রাজি। এই বলে লোকটা চলে গেল। জামাল একটু চিন্তায় পড়ে গেল, কিন্তু পাত্তা না দিয়ে গরু নিয়ে এগিয়ে গেল। সে বুঝতে পারল না যে ওই লোকটা ছিল এক মস্ত ঠকবাজ, আর সামনে তার কপালে শনি আছে। একটু পরেই আরেকজন লোক এলো, সেও ওই ঠকবাজের দলেরই লোক। সে এসে বলল, বাবা, এই ছাগলটা কত হলে বেচবে? এরপর একে একে আরও কয়েকজন লোক এলো আর সবাই একই কথা বলতে লাগল, ভাই, ছাগলটা তো বেশ সুন্দর, দাম কত চাও? বারবার একই কথা শুনে জামালের মাথা গেল গুলিয়ে। সে ভাবতে লাগল, এটা কি সত্যি গরু না ছাগল, নাকি আমিই ভুল জানতাম এতদিন? সবাই যখন ছাগল বলছে তখন ছাগলই হবে হয়তো। শেষে সে এক পথচারীকে জিজ্ঞেস করল, ভাই, আপনিই বলেন, এর দাম কত দেবেন? ওই দলেরই আরেক ঠকবাজ নরম গলায় বলল, দেখো ভাই, তুমি গ্রাম থেকে এসেছ, শহরের ভাবসাব বোঝো না। তোমার ছাগলটা খুব লিকলিকে, দুর্বল। তাও আমি তোমার উপকার করতে চাই, আমি তোমাকে এর বদলে 6 দিনার দিতে পারি। পাশে দাঁড়িয়ে থাকা আরেকজন সাথে সাথে বলল, আমি 7 দিনার দেব। তারপর তৃতীয় জন এসে 10 দিনার অফার করল। বেচারা জামাল তাতেই খুশি হয়ে গেল। যে গরুটাকে সে এখন ছাগল মনে করছে সেটা মাত্র 10 দিনারে বেচে দিল। ঠকবাজরা সাথে সাথে গরুটা নিয়ে সটকে পড়ল আর বলতে লাগল, আহারে, জানোয়ারটা মনে হয় কয়দিন খায়নি, চলো একে কিছু খাওয়াই। জামাল সেই 10 দিনার নিয়ে বাজারে গেল। 5 দিনার দিয়ে টুকটাক জিনিসপত্র কিনল, 2 দিনার দিয়ে পেট পুড়ে খেল আর বাকি 3 দিনার বাঁচিয়ে গ্রামে ফিরে এলো। বাড়ি ফিরতেই হাশেম চাচা জিজ্ঞেস করলেন, কিরে বাপ, গরু বেচতে পারছিস? জামাল উত্তর দিল, আব্বা, আপনার কসম, ওটা গরু ছিল না, ছাগল ছিল, আপনিই ভুল জানতেন। হাশেম চাচা অবাক হয়ে বললেন, এ তুই কি বলছিস? জামাল তখন পুরো ঘটনা খুলে বলল, কিভাবে লোকেরা আসছিল আর বলছিল ওটা গরু নয়, ছাগল, আর শেষে সে ওটা মাত্র 10 দিনারে বেচে দিয়েছে। তারপর গর্ব করে বলল, আব্বা দেখেন, আমি আমার হতে যাওয়া বাচ্চার জন্য একটা গলার হারও কিনে এনেছি। হাশেম চাচা কপালে হাত দিয়ে আফসোস করে বললেন, হায় রে বোকা ছেলে, এই হারটা যত্ন করে রেখে দে। তুই এখনও দুনিয়াদারির কিচ্ছু বুঝলি না। ওরা তোকে বোকা বানিয়ে ঠকিয়েছে। তবে চিন্তা করিস না, আমি ওদের উচিত শিক্ষা দিয়েই ছাড়ব। হাশেম চাচার একটা গাধা ছিল, যার পিঠে মাল চাপিয়ে সে শহরে বেচতে যেত। পরদিন সে গাধার পিঠে চড়ে শহরের এক ধনী ব্যবসায়ী রহমান সওদাগরের কাছে গেল। গিয়ে বলল, সওদাগর সাহেব, আপনার কাছে একটা আর্জি আছে। যদি আপনি আমাকে মাত্র 10টা দিনার ধার দেন, তবে নদীর পাড়ে যে আমার এক টুকরো জমি আছে, সেটা আমি আপনার নামে লিখে দেব। সওদাগর রাজি হয়ে তাকে 10টা দিনার দিল। হাশেম চাচা সাথে সাথে শহরে রওনা দিল। সে সোজা ওই জায়গায় পৌঁছল যেখানে ওই তিন ঠকবাজ আড্ডা দিত। তিন ঠকবাজ সেখানে বসে নতুন কোনো ফন্দি আঁটছিল। তারা যেই বুড়ো হাশেম আর তার লিকলিকে গাধাটাকে দেখল, নিজেদের মধ্যে ফিসফিস করে বলতে লাগল, ওই দেখ, এই গাধাটা তো বেশ তাগড়া মনে হচ্ছে, চল কোনোভাবে ধোকা দিয়ে গাধাটা হাতিয়ে আনি। এর মধ্যে হাশেম চাচা ঠকবাজদের কাছে গিয়ে বলল, বাবারা, একটা উপকার করবে? আমার গাধাটাকে কি একটু ঘাস দিতে পারবে? অনেক দূর যাব তো, রাস্তায় খাবার পাওয়া যাবে না। এই বলে হাশেম চাচা সবার চোখের আড়ালে চুপিসারে 10টা দিনার গাধার মুখের ভিতর ঢুকিয়ে দিল। ঠকবাজরা খুশি হয়ে ঘাস আর পানি নিয়ে এলো। যেই গাধা ঘাস দেখল, সে খুশিতে মাটিতে পা ঠুকল আর জোরে জোরে ডাকতে লাগল। আর তখনই তার মুখ থেকে টুপটুপ করে সোনার দিনারগুলো মাটিতে পড়তে লাগল। হাশেম চাচা ঝটপট নিচু হয়ে দিনারগুলো কুড়িয়ে পকেটে রাখল। তারপর গাধাকে হালকা লাথি মেরে বলল, হত ছাড়া, আজ দিনার দিতে এত দেরি করলি কেন? বাজারে হাজারটা জিনিস কেনার ছিল, আর তুই বরাবরের মতো অলস হয়ে গেছিস। ঠকবাজরা একে অপরের দিকে হাঁ করে তাকিয়ে রইল। তারপর একজন ফিসফিস করে বলল, ভাই রে, এই গাধা তো সাধারণ গাধা না, এ তো সোনা ওগলায়। যে করেই হোক এই গাধা আমাদের কিনতেই হবে। সবাই হাশেম চাচার চারপাশে ভিড় করে বলল, চাচা, আপনি যা খুশি আপনার গ্রামে নিয়ে যান, যা কেনার কিনুন, কিন্তু দয়া করে এই গাধাটা আমাদের দিয়ে দেন, আমরা এর ভালো দাম দেব। হাশেম চাচা খুব দুঃখী ভাব করে মাথা নেড়ে বলল, না রে বাবা, এই গাধাটাই আমার জীবনের সম্বল। আমি সারা জীবন মাটির হাঁড়ি পাতিল বেচেছি, কিন্তু তেমন আয় রোজগার করতে পারিনি। এখন এই গাধাটাই আমার শেষ বয়সের ভরসা, কোনো খাটুনি ছাড়াই ও আমাকে টাকা দেয়। ঠকবাজরা নাছোড়বান্দা, তারা নিজেদের মধ্যে সলা পরামর্শ করে শেষমেশ 1000 দিনারে গাধা কিনতে রাজি হল। সওদা পাকা হলো, গাধা তাদের দিয়ে দেওয়া হলো, আর হাশেম চাচা টাকার থলে নিয়ে হাঁটা দিল।
যেতে যেতে সে বলল, শোন, একটা উপদেশ দিয়ে যাই। গাধাটাকে একটা অন্ধকার ঘরে বন্ধ রাখবি, যেখানে আলো বাতাস ঢোকে না।
এর সামনে একটা পাত্রে ৫ মণ যব, এক কলসি পানি আর কিছু চিনির মিঠাই রেখে দরজা বন্ধ করে দিবি, আর পাক্কা ৩০ দিন পর খুলবি। দেখবি তোরা টাকার পাহাড়ে ভাসছিস। ঠকবাজরা লোভে পড়ে তার কথাই বিশ্বাস করল। ৩০ দিন পর যখন তারা দরজা খোলার চেষ্টা করল, দেখল দরজা জ্যাম হয়ে আছে। সবাই খুশিতে নেচে উঠল, আরে মনে হয় এত সোনা বেরিয়েছে যে দরজা আটকে গেছে। অনেক কষ্টে দরজা ভেঙে ভেতরে উঁকি দিতেই সবার চোখ কপালে, গাধা মোলে ভূত হয়ে পড়ে আছে, না কোনো সোনা না দিনার, শুধু খালি পাত্র আর পচা জব। তাদের একজন চিৎকার করে উঠল, সর্বনাশ, আমাদের ধোকা দিয়েছে, ওই বুড়ো আমাদের পথে বসিয়েছে। সবাই রাগে ফেটে পড়ে বলল, চলো আজ ওই বুড়োকে জ্যান্ত কবর দেব। বুদ্ধিমান হাশেম জানত যে ঠকবাজরা ৩০ দিন পর তাকে খুঁজতে আসবে, তাই সে আগেই বুদ্ধি করে রেখেছিল। সে জঙ্গল থেকে একটা শিয়ালের বাচ্চা ধরে এনে দোকানের বাইরে বেঁধে রাখল। তারপর নিজের বউকে বলল, ও গিন্নি, শোনো, আজ আমার তিনজন বিশেষ মেহমান আসবে, তাদের জন্য ৩ প্লেট ভাত আর ৩ গ্লাস পানি রেডি রেখো। আর যখন আমি তোমাকে জিজ্ঞেস করব যে তুমি খবর কিভাবে পেলে, তখন বলবে শিয়াল খবর এনেছিল। কিছুক্ষণ পর সেই ঠকবাজরা এসে হাজির। তারা দেখল হাশেম চাচা তার দোকানে খুব শান্তিতে বসে আছে, দোকানের বাইরে একটা শিয়াল বাঁধা। তারা থমকে গেল, ভাবল এই শিয়ালের মধ্যে নিশ্চয়ই কোনো কারসাজি আছে। তারা হাশেমকে সালাম দিল। হাশেম হেসে বলল, আরে আসুন আসুন, মেহমানখানায় বসুন। তারা বলল, না চাচা, আমরা আপনাকে কষ্ট দিতে চাই না। হাশেম হেসে বলল, আরে কি যে বলেন, মেহমান হল আল্লাহর দান, আমি খবর পাঠাচ্ছি যাতে খাবারের আয়োজন হয়। তারপর সে শিয়ালটার দিকে তাকিয়ে বলল, যা তোর চাচি আম্মাকে বল তিনজন মেহমান এসেছেন, তিনজনের খাবার বানুক, আমরা আসছি। শিয়াল ছাড়া পেয়ে দৌড়ে ঝোপের আড়ালে পালালো। ঠকবাজরা তো অবাক। ঘণ্টাখানেক হাঁটার পর যখন তারা হাশেমের বাড়ি পৌঁছালো, দেখল সত্যিই খাবার সাজানো। হাশেমের বউ বলল, ওই শিয়ালটা এসে খবর দিল, তাই আমি তাড়াতাড়ি রান্না চড়ালাম। তিন ঠকবাজ নিজেদের মধ্যে কানাকানি করল, ভাই, এই শিয়ালটাও তো কাজের জিনিস, মোবাইল ছাড়াই খবর পৌঁছে দেয়, আমাদের এটাও কিনে নেওয়া উচিত। খাওয়ার পর হাশেম নিজেই কথা বাড়াল, গাধার ব্যাপারটা নিয়ে আর কি বলবো, ওটা তো এখন পুরনো কাহিনী। এক ঠকবাজ বলল, চাচা, পিছনের কথা বাদ দেন, আমরা আপনার কাছে আর কিছু চাইব না, শুধু এই জাদু করে শিয়ালটা দিয়ে দিন। হাশেম মুচকি হেসে বলল, তোমরা যখন এতই জোর করছো, না করতে পারছি না, তবে এর দাম কিন্তু কম না, অন্তত ১০০ দিনার লাগবে। তিনজন খুশি হয়ে দিনার দিয়ে দিল আর কাল্পনিক শিয়ালটা খুঁজবে বলে বেরিয়ে গেল। যাওয়ার আগে হাশেম তাদের বুঝিয়ে দিল কিভাবে শিয়ালকে ব্যবহার করতে হয়। তারা বাড়ি ফিরে বউদের বলল, শিয়াল যখন খবর নিয়ে যাবে তখন যা যা বললাম তা করবে। পরদিন তারা কাজের ফাঁকে একটা বুনো শিয়ালকে ধাওয়া করে বাড়ি পাঠানোর চেষ্টা করল।
কিন্তু সন্ধ্যায় বাড়ি ফিরে দেখে না খাবার তৈরি, না বউরা কিছু জানে। এক বউ ঝাড়ি দিয়ে বলল, শিয়াল আবার খবর দেয় কবে থেকে? তোমার কি মাথা খারাপ হয়েছে? এখন ওই তিনজন বুঝল যে তারা আবারও ধরা খেয়েছে। রাগে তাদের গা জ্বলে যাচ্ছিল। তারা প্রতিজ্ঞা করল, ওই বুড়ো হাশেমের সব হিসাব আজ চুকিয়েই ছাড়ব। ঠকবাজরা আবার হাশেমের কাছে গিয়ে তাকে বেধড়ক মারধর করল। তারপর তাকে একটা বস্তায় ভরে নদীতে ফেলার জন্য কাঁধে তুলে নিল। যেতে যেতে তারা খুব ক্লান্ত হয়ে পড়ল। তাই একটা গাছের নিচে বস্তাটা রেখে বিশ্রাম নিতে বসল। ঠিক সেই সময় কালাম নামে এক রাখাল বকরির পাল নিয়ে সেখান দিয়ে যাচ্ছিল। সে বস্তার ভিতর থেকে গোঙানির আওয়াজ পেল। চমকে গিয়ে আস্তে করে জিজ্ঞেস করল, বস্তার ভেতরে কে? হাশেম চাচা সুযোগ বুঝে আর্তনাদ করে বলল, ভাইরে, আমি এক গরিব রাখাল। খলিফার মেয়ে ঘোষণা করেছে সে এক রাখালকে বিয়ে করবে। এখন খলিফার পেয়াদারা আমাকে ধরে নিয়ে যাচ্ছে জোর করে বিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমি তো সাধারণ মানুষ, রাজপ্রাসাদে আমি থাকব কেমনে? কালাম অবাক হয়ে বলল, বাহ, তুমি কত ভাগ্যবান! খলিফার মেয়ে তোমাকে বিয়ে করবে আর তুমি না করছো? হাশেম দুঃখী গলায় বলল, না ভাই, আমার ভয় লাগে। প্রাসাদের নিয়মকানুন আমি পারব না। আমার স্বাধীন জীবনই ভালো। কালাম লোভে পড়ে গেল, ইস, আমার কপালে যদি এই সুযোগ থাকত, আমি তো এক পায়ে খাড়া। হাশেম ঝটপট বলল, তাহলে এক কাজ করো, আমার জায়গায় তুমি চলে যাও। বস্তার মুখ খোলো, আমাকে বের করো আর তুমি ঢুকে পড়ো। কালাম রাজি হয়ে গেল। সে বস্তা খুলে হাশেমকে বের করল আর নিজে ঢুকে পড়ল। হাশেম তাড়াতাড়ি বস্তার মুখ বাঁধল, বকরির দড়ি ধরল আর সোজা বাড়ির পথ ধরল। কিছুক্ষণ পর ঠকবাজরা বিশ্রাম শেষে বস্তাটা তুলে নদীতে ফেলে দিল। বস্তা পানিতে তলিয়ে গেল আর তারা খুশি হয়ে বলল, যাক বাবা, আপদ বিদায় হল। শহরের দিকে ফেরার পথে তারা দেখল সামনে থেকে হাশেম চাচা আসছেন আর তার সাথে বিশাল একটা বকরির পাল। তাদের চোখ তো ছানা বড়া। এক ঠকবাজ চেঁচিয়ে উঠল, আরে, এই বুড়ো পানিতে ডুবেও জ্যান্ত হলে কি করে? হাশেম মুচকি হেসে বলল, তোমরা যখন আমাকে নদীতে ফেলে দিলে, নদীর স্রোত আমাকে এক জাদুকরী রাজ্যে নিয়ে গেল। সেখানে এক দয়ালু জিন সর্দার আমাকে দেখে দয়া করলেন আর এই বকরিগুলো উপহার দিলেন। ঠকবাজরা লোভে চকচক করে উঠল। একজন বলল, চাচা, আমরা গেলে কি পাব? হাশেম বলল, কেন পাবে না? আরে ওখানে তো অফুরন্ত ভাণ্ডার, যেই যাবে খালি হাতে ফিরবে না। তোমরা গেলে তো আমার চেয়েও বেশি পেতে পারো। ঠকবাজরা খুশিতে গদগদ। হাশেম এবার শেষ চাল চানল। সে বলল, শোনো, আমি যখন ওখানে পৌঁছালাম আমি নদীতে ঝাঁপ দিয়েছিলাম। যদি তোমাদের কপাল ভালো হয় তাহলে নদী থেকে একটা হাত ইশারা করবে। যদি ইশারা দেখো তাহলেই ঝাঁপ দেবে, নইলে না। তিন ঠকবাজ নদীর পাড়ে গেল। একজন বলল, আমি সবার আগে ঝাঁপ দেব। সে নদীতে ঝাঁপ দিল এবং বাঁচার জন্য হাত পা ছুঁড়তে লাগল। দূর থেকে অন্য দুজন ভাবল সে হাত নেড়ে তাদের ডাকছে, তাই লোভে পড়ে বাকি দুজনও নদীতে ঝাঁপ দিল। ব্যাস, তিন ঠকবাজই নদীর স্রোতে ভেসে গেল।
কিছুদিন পর শোনা গেল তারা কোনো মতে প্রাণে বেঁচেছে, কিন্তু ভয়ে আর এই এলাকায় মুখ দেখায়নি। এইভাবে হাশেম চাচা শুধু বদলাই নেননি, নিজের সম্মানও বাঁচালেন আর বকরির মালিকও হলেন। পরে তিনি রহমান সওদাগরের কাছে গিয়ে ঋণের 10 দিনার ফেরত দিলেন। তারপর ধুমধাম করে ছেলে জামালের বিয়ে দিলেন। এখন হাশেম চাচা, তার ছেলে জামাল আর ছেলের বউ সুখে শান্তিতে দিন কাটাতে লাগল। যদি আপনাদের এই গল্পটি পছন্দ হয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেল hikmah voice সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন আর বেল আইকন অবশ্যই চাপুন, যাতে আপনারা এমন আরও গল্প সময় মতো পেতে পারেন।